কি বলছে?
সনকিন বলছে আমি বললাম তুমি কি ভালো পৃথিবী।
ভালো পৃথিবী। সঙ্গী তুমি
সেলিম বলছে সব সময় সাবধানে কাজ করবে সবাই মিলে সাবধানে। তারপরে কি, সবাই মিলে সাবধানে।
থাকবে নাকি?
কি যে হচ্ছে।
নেটওয়ার্কে সমস্যা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমাদের জিজ্ঞাসা করো আমাদের পিকচার কোয়ালিটি কেমন যাচ্ছে, ছবি কোয়ালিটি কেমন।
আমাদের ছবি কোয়ালিটি কেমন?
এরকম ভাবে কথা বলিস কেন? আমাদের ছবি কোয়ালিটি কেমন, এরকম তোরা তোরা কেমন ভাবে কথা বলিস এই আমার সাথে, আমাদের সঙ্গে যেভাবে কথা বলছিস কিভাবে কথা বলিস, এই খেয়েছিস এই করেছিস, হ্যাঁ হ্যাঁ কেমন আছিস, সেরকম পরিষ্কার কথা বল, ওরকম ভেবে ভেবে কথা বলিস না।
তাহলে কি বলবো? আমাদের ছবি কোয়ালিটি। হ্যাঁ,
আমাদের ছবি কোয়ালিটি কেমন গো?
কি বলছে এটা আবার? কৌশক না কি নামে?
কখন খাবা
কখন খাবো? খাবো একটু পরে। তুমি কখন খাবে?
তুমি? খাবো একটু পরে, তুমি কখন খাবে?
খাবো একটু পরে, তুমি কখন খাবে?
পরিষ্কার কথা রকম বলবি। সনকিন বলছে সত্যি বললে কি আম কি আমটা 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 ইন্টারনেটে তেমনি থাকতে থাকে না, থাকে নাতে কি নাতে কি সব লিখেছে।
আম। বাবা মশা।
ঠিক আছে এড়িয়ে যাও।
ঠিক আছে।
লাইভের কয়েকটি ভালো, না লাইভের কোয়ালিটি ভালো। আচ্ছা thank you, ঠিক আছে।
এই বলে thank you.
তোমাদের খুব সুন্দর লাগছে।
Thank you.
কখনো খারাপ হ্যাঁ কখন খাবার খাবে?
খাবো একটু পরে।
খাওয়া হয়ে গেছে?
না হয়নি, তোমার কি হয়ে গেছে?
সেটা হলো একটি সাপের কথা বললাম, সেটা আমাদের বাংলাদেশে সব জায়গায় ছড়িয়ে পড়েছে, তাই তো এই কারণে কি
এই কারণে কি?
খাওয়া হয়ে গেছে?
না খাওয়া হয়নি, একটু পরে খাবো। তোমার কি খাওয়া হয়ে গেছে?
আচ্ছা গব্বর,
গোবর নাকি?
গব্বর
হ্যাঁ।
কি কি বোটে স্বাগতম, গব্বর কি বোটে স্বাগতম।
গোবর।
আপনার কপি করা যে কোনো কি এটা, যে কোনো
যে কোন
টেক্সট এখানে সেবা করা হবে, এখানে সেভ করা হবে। আপনার যে কোনো টেক্সট এখানে সেভ করা হবে। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
MD Selim.
MD Selim কি বলছে?
Masura, Masura, MD Selim Masura. ওকে, সমস্যা নেই।
হ্যাঁ ঠিক আছে।
Who are you fan? Who are you fan? Frame.
Friend.
Frame frame. Fine ball.
Fine. কি বলছে?
Who are you from Bangladesh?
Bangladesh.
সেলিমকে বলছে, সেলিমকে।
ও হুম, বলো।
এতক্ষণ পর দেখলাম একটা লাইক বাড়লো।
এতক্ষণ পর দেখলাম একটা লাইক বাড়লো। কি বলছো বলো?
What your from Bangladesh? What your from Bangladesh?
কোথায় গেছে সবাই? কোনো কথা নেই কেন? আটকে যাচ্ছে না।